আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো অনুশীলনীর শুরুতেই তোমরা এখানে দেখো, দেখতে পারবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে দিয়েছে, তাই না? আচ্ছা, তো আমি তোমাদের সুবিধার্থে একটি কথা বলে দিই। দেখো, আমরা কিন্তু এর পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের এই প্রত্যেকটা পার্ট থেকে যে কাজগুলি দেওয়া রয়েছে এই কাজগুলির উত্তর কিন্তু Learn Fluency চ্যানেলে আমরা আপলোড করে ফেলবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। আচ্ছা, তো দেখো বহু নির্বাচনী প্রশ্নে এক নম্বরে বলা হচ্ছে একজন নাগরিককে কয়টি মৌলিক গুণের অধিকারী হতে হয়? উত্তরটি হবে গ নাম্বার তিনটি। এরপর দুই নম্বর প্রশ্ন তোমাদেরকে বলছে যে বুদ্ধিমান নাগরিক হতে হলে নিচের কোনটি কোনটি থাকতে হবে? তো উত্তরটি কিন্তু হবে গ নাম্বার এক ও তিন, অর্থাৎ পড়ালেখা করতে হবে এবং তিন নাম্বার দেশের উন্নয়নে কাজ করতে হবে, এ দুটি হবে। এরপর দেখো তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে বা উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটি পড়ে তোমাকে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। দেখো উদ্দীপকে বলা হচ্ছে যে তপু রিকশায় যাচ্ছিল, হঠাৎ সে দেখলো একটি গাড়ি একজন পথচারীকে ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তপু দ্রুত অন্যদের সহযোগিতায় ড্রাইভারকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করল এবং আহত পথচারীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেল। তো তিন নম্বর প্রশ্ন তোমাদেরকে বলছে তপুর আচরণে মূলত কোন গুণটির প্রতিফলন ঘটেছে? উত্তরটি হবে তিনের খ নাম্বার বিবেক। এবার চার নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে তপুর কার্যক্রম থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি নিচের কোনটি কোনটি? উত্তরটি হবে এখানে ঘ নাম্বার, অর্থাৎ তপু একজন সুনাগরিক, সে বাংলাদেশের মূল্যবান সম্পদ, তার মতো মানুষরাই উন্নত দেশ গড়ে তুলতে পারবে। উত্তরটি হবে ঘ নাম্বার এক দুই তিন তিনটাই। এরপর আমরা দেখো তোমাদের এখান থেকে প্রথম যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেটির আমরা উত্তর দেখব। তার আগে আমরা এখানে যে উদ্দীপকটি রয়েছে সেটি একটু পড়ে ফেলি। দেখো উদ্দীপকে বলা হচ্ছে দুই বান্ধবীর কথোপকথন। সামিয়া বলছে, লাজিন, কিছুদিন আগে পত্রিকায় পত্রিকায় রিক্সাওয়ালার খবরটি পড়েছিস? লাজিন বলছে, হ্যাঁ পড়েছি। তার রিকশায় পড়ে থাকা একজন যাত্রীর এক লক্ষ টাকা একটি ব্যাগ পেয়েও নেয়নি, বরং যাত্রীর ঠিকানা খুঁজে বের করে পুরো টাকাটা যাত্রীকে ফেরত দেয়। সামিয়া বলছে, ওই রিক্সাওয়ালার মতো মানুষই আমাদের দেশের জন্য দরকার। সত্যি রিক্সাওয়ালা বিচক্ষণতা ও সচেতনতা প্রশংসার দাবিদার। তো এখান থেকে আমরা ক খ গ খ প্রশ্ন চারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি, চলো। তো এখান থেকে ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? উত্তরটা হবে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে অষ্টম। খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলছে যে সাম্প্রদায়িকতা সুনাগরিকত্ব অর্জনের একটি অন্তরায়, কথাটি ব্যাখ্যা করো। আচ্ছা, তো দেখো উত্তরটি, সুনাগরিকত্ব অর্জনের জন্য দেশের সকল নাগরিককে উদার হতে হয়। সাম্প্রদায়িকতার ফলে দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অনেক সময় বিভেদ ও অশান্তি বিরাজ করে। যেমন বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ভুক্ত জনগোষ্ঠীর একাংশের নানা কারণে সহিংসতা দেখা দেয়। এতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এবং সমাজে সাম্প্রদায়িকতার উদ্ভব হয়। তাই সুনাগরিকত্ব অর্জনে সাম্প্রদায়িকতা প্রধান অন্তরায় হিসেবে কাজ করে। এরপর গ নাম্বার প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে উদ্দীপকের রিক্সাওয়ালার রিক্সাওয়ালার মাঝে সুনাগরিকের কোন গুণটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তো উত্তরটি দেখো যে উদ্দীপকে রিক্সাওয়ালার মাঝে সুনাগরিকের আত্মসংযমের গুণটি প্রকাশ পেয়েছে। একজন সুনাগরিককে তিনটি মৌলিক গুণ সম্পন্ন হতে হয়, যার মধ্যে আত্মসংযম অন্যতম। একজন সুনাগরিককে অবশ্যই আত্মসংযমী হতে হয়। আত্মসংযমী মানুষ নিয়মকানুন মেনে চলে, লোভ লালসা পরিহার করে, অন্যের মতামতকে শ্রদ্ধা করে এবং রাষ্ট্রের সার্বিক কল্যাণের জন্য কাজ করে। সমাজ ও দেশের কল্যাণে নিজের স্বার্থকে তুচ্ছ করে একজন সুনাগরিক কাজ করে যায়। একজন আত্মসংযমী নাগরিক বিভিন্ন অসৎ কাজ যেমন দুর্নীতি, স্বজনপ্রীতি, স্বার্থপরতা ও পক্ষপাতিত্ব ইত্যাদি থেকে নিজেকে বিরত রেখে নিঃস্বার্থভাবে দেশ ও মানুষের কল্যাণে কাজ করে। তেমনি উদ্দীপকের রিক্সাওয়ালা এক লক্ষ টাকার ব্যাগ পেয়েও সে তার লোভ ললসাকে পরিহার করে আত্মসংযমী হয়। এরপর সে টাকার ব্যাগটি প্রকৃত মালিককে ফেরত দিয়ে সুনাগরিকতা ও আত্মসংযমের উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকের সুনাগরিকের অন্যতম গুণ আত্মসংযম গুণটি প্রকাশ পেয়েছে। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে সুনাগরিক হতে হলে রিক্সাওয়ালার উক্ত গুণটি যথেষ্ট, তুমি কি একমত? উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো উত্তরটি দেখো যে সুনাগরিক হতে হলে আত্মসংযম গুণটি যথেষ্ট, এ ব্যাপারে আমি একমত নই। একজন সুনাগরিকের তিনটি মৌলিক গুণ থাকে, তার মধ্যে আত্মসংযম একটি। আত্মসংযম ছাড়াও সুনাগরিকের আরও দুটি মৌলিক গুণ রয়েছে, যথা বুদ্ধি ও বিবেক বিচার। দেশের একজন বুদ্ধিমান নাগরিক দেশ পরিচালনার জন্য উপযুক্ত প্রতিনিধি নির্বাচন রাষ্ট্রের বিভিন্ন উন্নয়ন ও সফলতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন বুদ্ধিমান নাগরিক রাষ্ট্রের ও সমাজের যে কোনো সমস্যার বুদ্ধিভিত্তিক সমাধানের প্রচেষ্টা চালায়। আবার একজন নাগরিককে শুধু বুদ্ধিমান ও আত্মসংযমী হলে চলবে না, বরং কোনো কাজ ভালো না মন্দ তা বিচারের ক্ষমতা থাকতে হবে এবং নিজের ওপর অর্পিত দায়িত্ব ও কর্তব্যের জ্ঞান থাকা জরুরি। অর্থাৎ বিবেক বিচার সুনাগরিকত্বের অন্যতম মৌলিক গুণাবলী। বিবেক হলো সুনাগরিকের জাগ্রত শক্তি। বিবেককে কাজে লাগিয়ে সে ভালো ও মন্দ কাজের ব্যবধান বোঝে এবং দেশের প্রতি তার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন হয়। উপরোক্ত আলোচনায় প্রতীয়মান হয় উদ্দীপকে উল্লেখিত আত্মসংযম গুণটি সুনাগরিকতার জন্য যথেষ্ট নয়। আচ্ছা, এরপর আমরা দুই নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে এখান থেকে যে উদ্দীপকটি তোমাদেরকে দেওয়া হয়েছে আমরা উদ্দীপকটি একটু পড়ে দেখি। দেখো, উদ্দীপকে বলা হচ্ছে কি যে সুবহান সাহেব এবং শেখর বাবু দুই বন্ধু। সুবহান সাহেব একজন সরকারি কর্মকর্তা। তিনি কিছুদিন পূর্বের নির্বাচনে একটি ভোট কেন্দ্রের সুষ্ঠুভাবে ভোট গ্রহণের দায়িত্ব সম্পন্ন করেন। শেখর বাবু একজন বিশিষ্ট ব্যবসায়ী। এবছর তিনি শ্রেষ্ঠ করদাতা পুরস্কার পান। তাদের সন্তানদের লেখাপড়ার উভয়ই অত্যন্ত সচেতন। সুবহান সাহেব ঈদসহ অন্যান্য উৎসবে শেখরবাবুর পরিবারকে দাওয়াত করেন। শেখরবাবু পূজা পার্বণে সুবহান সাহেবের পরিবারকে তার বাসায় নিয়ে আসেন। উভয় পরিবারই নিজেদের আচার অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করে। তো এখান থেকে ক খ গ ঘ যে চারটি প্রশ্ন রয়েছে, চলো আমরা প্রশ্নগুলির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। আচ্ছা, তো ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদকে? উত্তর, বুদ্ধিমান নাগরিক হলেন রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে সুনাগরিক হওয়ার ক্ষেত্রে নির্লিপ্ততা একটি বাধা, কথাটি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, কাজের প্রতি নাগরিকদের উদাসীনতা বলে নির্লিপ্ততা। নিরক্ষরতা, উপযুক্ত শিক্ষার অভাব, অলসতা, দারিদ্র্য ও কাজের অনীহার কারণে নির্লিপ্ততা তৈরি হয়। নির্লিপ্ততার ফলে নাগরিকগণ রাষ্ট্রের সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে চায় না, এমনকি নাগরিক হিসেবে নিজেদের দায়িত্ব ও কর্তব্য পালন করে না। তাই সুনাগরিক হওয়ার ক্ষেত্রে নির্লিপ্ততা একটি বাধা হিসেবে কাজ করে। গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপকের উভয় পরিবারই স্বাধীনভাবে নিজেদের আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে নাগরিকের কোন অধিকারটি ভোগ করছে, ব্যাখ্যা করো। এখান থেকে উত্তরটি দেখো, উদ্দীপকে উভয় পরিবার স্বাধীন স্বাধীনভাবে নিজেদের আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে নাগরিকের স্বাধীনভাবে ধর্মচর্চার অধিকার ভোগ করছে। বিশ্বের সব দেশের নাগরিকগণ রাষ্ট্রের কাছে থেকে বিভিন্ন ধরনের অধিকার ভোগ করে। দেশের নাগরিক হিসেবে বেঁচে থাকার জন্য নাগরিকগণ সরকার থেকে বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার ভোগ করে। এরূপ অধিকারের মধ্যে প্রত্যেক নাগরিকগণ নিজ নিজ ধর্ম পালনের অধিকার ও স্বাধীনতা লাভ করবে। এক ধর্মের লোক অন্য ধর্মের লোকের ধর্মীয় আচার অনুষ্ঠান ও রীতিনীতির প্রতি সম্মান প্রদর্শন করবে। এক ধর্মের ধর্মীয় আচার পালন করতে গিয়ে অন্য ধর্মের লোকদের যেন কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় সে ব্যাপারে সচেতন থাকতে হবে। সর্বোপরি এক ধর্মের লোকেরা অন্য ধর্মের লোকদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলবে। উদ্দীপকে সুবহান সাহেব ও শেখর বাবুর মধ্যে তেমনটি লক্ষ্য করা যায়। সুতরাং বলা যায় উদ্দীপকটি নাগরিকের স্বাধীনতার স্বাধীনভাবে ধর্মচর্চা করার অধিকারটিকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এবার ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সুবহান সাহেব এবং শেখর বাবু অধিকার ভোগের পাশাপাশি দায়িত্ব কর্তব্য পালন করে যাচ্ছেন, পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, উদ্দীপকে সুবহান সাহেব ও শেখর বাবু নাগরিক অধিকার সমূহ ভোগের পাশাপাশি তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছেন। নাগরিক অধিকার ছাড়া যেমন নাগরিক নাগরিকতার বিকাশ অসম্ভব, তেমনি একটি রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করার জন্য নাগরিকদের রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন করতে হবে। রাষ্ট্রের প্রতি নাগরিকের রাষ্ট্রের প্রতি অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। এর মধ্যে ভোটাধিকার প্রয়োগ করা ও নিয়মিত কর প্রদান করা কর প্রদান অন্যতম। আচ্ছা, এরপরে দেখো উদ্দীপকের সুবহান সাহেব সুবহান আচ্ছা সুবহান সাহেবও একটি সু সুষ্ঠু নির্বাচন নির্বাচনী পরিবেশ পরিবেশে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের প্রতি তার দায়িত্ব পালন করেন। অন্যদিকে শেখরবাবু একজন ব্যবসায়ী, তিনি তার ব্যবসায়ী হতে প্রাপ্ত মুনাফার একটি অংশ রাষ্ট্রীয় কোষাগারের কর হিসেবে জমা দেন। একটি দেশের উন্নয়নের জন্য কর রাজস্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর উদ্দীপক শেখরবাবু কর প্রদানের মাধ্যমে দেশের উন্নয়নে ভূমিকা রাখেন। আলোচনার মাধ্যমে বোঝা যায় সুবহান সাহেব ও শেখর বাবু রাষ্ট্র কর্তৃক বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণের পাশাপাশি রাষ্ট্রের উন্নয়নে বিভিন্ন দায়িত্ব কর্তব্য অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছেন। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।